আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো অসুস্থ অবস্থায় নামাজ কিভাবে পড়ব। নামাজ কখনোই মাফ হয় না, কিন্তু আপনি যদি অসুস্থ থাকেন, শুয়ে বা বসে থাকেন, তাহলে কি নামাজ পড়তে হবে? কিভাবে পড়বেন জানুন। যে কোনো অবস্থায় নামাজ আদায়ের সঠিক ও সহজ নিয়ম তা অনেকেই জানে না। নামাজ মনে রাখবেন, নামাজ কোনো অবস্থাতেই মাফ নেই। জানতে হলে পুরো ভিডিওটির সাথে থাকুন। একমাত্র বেহুশ অবস্থা ছাড়া কোনো অবস্থাতেই নামাজ মাফ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাঁড়িয়ে নামাজ পড়ো, যদি না পারো তবে বসে পড়া, তাও যদি না পারো তবে শুয়ে শুয়ে পড়ো, তবুও কিন্তু নামাজ কখনো মাফ নাই। রোগী, এটা বুখারী শরীফের হাদিসে এসেছে, রোগী যদি বসেও সিজদা করতে না পারে তবে সিজদার জন্য অন্য কিছু উঁচু করে তুলে ধরে তাতে সিজদা করবে না, বরং সিজদার জন্য ইশারা করবে। রোগী অত্যন্ত দুর্বল হয়ে পড়লে এবং রুকু সিজদা মোটেই করতে না পারলে ডান পাশে কিবলামুখী হয়ে শুয়ে নামাজ পড়বে। রুকুর জন্য অল্প এবং সিজদার জন্য বেশি পরিমাণ ঝুঁকে রুকু সিজদার কাজ সম্পূর্ণ করবে। আশা করি নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কখনো নামাজ ছাড়ব না, আমরা নামাজ পড়ব। নামাজ কখনোই মাফ নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।